এছাড়াও ইসিজি করতে বলেন, এমআরআই করতে বলেন।
হ্যাঁ।
তো সব কিছু আপনারা যখন করেন তো ফিরসে আবার আপনাদের ক্যান্সারই ধরা পড়ে।
হুম।
পুরো মনের দিক থেকে ভেঙে পড়েন, এটা ভাবছিলেন যে হয়তো আমার দিদি আর বাঁচবে না।
হ্যাঁ। না।
জয় যিশু, সকলকে ধন্যবাদ।
সন্ধ্যা ক্ষেত্রপাল, আপনি তিন্না থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে লেখা আছে যে তিন বছর আগে থেকে আপনার প্রচণ্ড মেন্সের সমস্যা হচ্ছিল, আর এই মেন্সের সমস্যার ফলে আপনার ক্যান্সার ধরা পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি সব কিছু খুলে বলুন, সব কিছু প্রথম থেকে কিভাবে হয়।
দিয়ে ক্যান্সার ধরা পড়ে, দিয়ে আমি বাইশে রিপোর্ট করি। বাইশে রিপোর্ট করার পর ক্যান্সারটা ধরা পড়ে। ধরার পর তা
আপনার প্রথমে মেন্সের সমস্যা হচ্ছিল, তিন বছর আগে আপনার প্রচণ্ড পরিমাণে মেন্সের সমস্যা হচ্ছিল, আর শরীর দিন প্রতিদিন আপনার দুর্বল হয়ে যাচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি এর কারণে কোনো ভালো কাজবাজ করতে পারতেন না।
না না,
আপনার শরীরে কি কি প্রবলেম হতো সব কিছু বলুন।
মাথা ঘুরতো আর গা হাত পা দূর করে কাঁপতো, খেতে পারতাম না।
হুম, মেন্সের সমস্যা আপনার দিন প্রতিদিন বেড়েই যাচ্ছিল, আপনার প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হতো, সেই সময়গুলো প্রচুর ব্লাড ভাঙতো, এর কারণে শরীর পুরো দুর্বল হয়ে গিয়েছিল, শরীর পুরো কমজোরি হয়ে গিয়েছিল, আপনার উঠতে বসতে প্রচণ্ড সমস্যা হতো, আপনার সবসময় শরীর আপনার থরথর করে কাঁপতো, আপনার প্রচণ্ড পরিমাণে ভয় কাজ করতো আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এর জন্য আপনি চিকিৎসা করেন, কোথায় চিকিৎসা করেন সব কিছু খুলে বলুন আপনি।
হ্যাঁ। প্রথমে বাইশে রিপোর্ট করি মগরায়, মগরা থেকে বর্ধমান।
আপনাকে মগরা একটা নার্সিংহোমে আপনার ভাই ভর্তি করেন, তো সেখানে যখন চিকিৎসক আপনাকে দেখেন তো চিকিৎসক সঙ্গে সঙ্গেই আপনাকে বায়োপসি রিপোর্ট করাতে বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বায়োপসি রিপোর্ট যখন আপনি করেন তারপরে বলুন,
তারপরে বর্ধমানে ভর্তি হই, বর্ধমানে যাওয়া আসা করি।
বায়োপসি রিপোর্ট যখন আপনি করেন তো চিকিৎসক আপনার ক্যান্সার রোগ ধরা পড়, ক্যান্সার বলেন আপনি যে ক্যান্সার হয়েছে আপনার, আর তারপরে আপনাকে সঙ্গে সঙ্গে চিকিৎসক আপনাকে বর্ধমান হাসপাতালে রেফার করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বর্ধমান হাসপাতালে রেফার করার পর সব কিছু বলুন।
বর্ধমান যাওয়ার পর আমাকে পেটের ছবি করতে বলে।
হুম,
পেটের ছবি করার পর আমাকে ডাক্তারে পেটের ছবি করার পর এমআরআই করা বলে, এমআরআই করতে বলে।
আপনার দিদি কি কি রিপোর্ট করতে বলেছিলেন বর্ধমানে সব কিছু খুলে বলুন আপনি।
এই রক্ত রিপোর্ট করতে বলেছিল, আর এই যে এটা রিপোর্ট করতে বলেছিল, পেটের রিপোর্ট করতে বলেছিল, সব কিছু ওই সব করার পর থেকে।
হুম হুম এখানে লেখা আছে যে ফিরসে আপনার যখন বর্ধমানে আপনাদের ঘরে ট্রান্সফার করা হয় তো সেখানে চিকিৎসক আপনার দিদি পেটে ছবি করতে বলেন, আবার ফিরসে বায়োপসি রিপোর্ট করতে বলেন, এছাড়াও ইসিজি করতে বলেন, এমআরআই করতে বলেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো সব কিছু আপনারা যখন করেন তো ফিরসে আবার আপনাদের ক্যান্সারই ধরা পড়ে।
হুম।
তো আপনাদের দিদিকে পঁচিশটা রেডিয়েশন দেওয়া হয়, আর তারপরে চারটি কেমো দেওয়া হয়, ফিরসে রক্ত পরীক্ষা করানো হয় এবং ফিরসে আপনার দিদির আবার রিপোর্ট করানো হয়।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপরে রিপোর্টে কি বলেন?
ক্যান্সার।
ফিরসে আবার রিপোর্টে ক্যান্সারই ধরা পড়ে।
হ্যাঁ।
তো এর জন্য চিকিৎসক অনেক মেডিসিন দিতে থাকেন আপনার দিদিকে, মেডিসিন উনি লাগাতার ব্যবহার করতে থাকেন।
হ্যাঁ। হ্যাঁ।
লাগাতার যখন উনি মেডিসিন খাচ্ছিলেন তো তারপরে কি প্রবলেম হচ্ছিল শরীরে?
হ্যাঁ। ওই তো শরীরে এমনি ভারী হয়ে যাচ্ছে, আর হয়ে যাচ্ছে, এমনি নিজের তো শরীরটা আস্তে আস্তে কমজোরি হয়ে যাচ্ছে।
মেডিসিন ব্যবহার করার পর আপনার দিদির শরীর দিন প্রতিদিন ফুলতে থাকে, ভারী হতে থাকে এবং শরীর পুরো কমজোর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর এইগুলো যখন চলতে থাকে তো এর কারণে বাড়ির লোকরা প্রচণ্ড পরিমাণে চিন্তা করছিলেন, কান্নাকাটি করছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
সেই সময় কি ভাবছিলেন আপনারা?
এবার কী করা যাবে? তখন দেখা যাচ্ছে দিদিটা আমার মারা যাবে, এর জন্যই তো চিন্তা ভাবনা নেওয়া হচ্ছিল যে দিয়ে বর্ধমান নিয়ে যাওয়া হোক। আর
চিকিৎসকের রিপোর্ট, চিকিৎসক যখন চিকিৎসা করছিলেন, সব কিছু করার পরও যখন দেখছেন যে আপনার দিদি সুস্থ হচ্ছিল না, তো সেই টাইমে আপনাদের মনের অবস্থা কীরকম ছিল, কি ভাবতেন সেই টাইমগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে ভাবলাম দিদিকে মন থেকে বলে দিলাম তুই এবার যিশু প্রার্থনায় চলে যা।
তারপরে আপনারা পুরো মনের দিক থেকে ভেঙে পড়েন, এটা ভাবছিলেন যে হয়তো আমার দিদি আর বাঁচবে না।
হ্যাঁ। না।
তো সেই টাইমে আপনারা প্রার্থনার কথা জানতে পারেন।
হ্যাঁ।
আর যখন কেউ সুসমাচার দেন আপনাদের ঘরে কোনো প্রতিবেশীর মাধ্যমে জানতে পারেন, দেখেন যাকে দুনিয়া পুরো ঘুরে চিকিৎসা করিয়ে কোনো ফল হয়নি, তো একমাত্র এখানেই কোনো ফল হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনারা আপনার দিদিকে নিয়ে আপনি প্রার্থনায় আসতে শুরু করেন, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে করে প্রার্থনা নিতে থাকেন এবং লাগাতার যখন বিশ্বাসের সহিত প্রার্থনাতে আসতে থাকেন, যখন দুসরা জনকার সাক্ষ্যকে দেখতেন তখন কি মনে হতো?
হ্যাঁ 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 হ্যাঁ।
দুসরা জনকার সাক্ষ্যকে দেখে কি মনে হতো?
যে সবাই যখন সাক্ষ্য দিচ্ছে আমিও ঠিক একদিন ভালো হয়ে আমিও সাক্ষ্য দেব।
আপনার সাক্ষ্য দেখে আপনার বিশ্বাস বাড়তে থাকে যে জীবিত ঈশ্বর আমাকেও ফ্রি করবে, সুস্থ করবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আপনি লাগাতার বিশ্বাসের সহিত প্রার্থনাতে আসতে থাকেন, ঈশ্বরের দাস দ্বারা ফায়ার প্রার্থনা আপনি রিসিভ করতে থাকেন এবং পুরো বিশ্বাস জীবিত ঈশ্বরের প্রতি রাখেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
উনতিরিশ দশ উনতিরিশ দশ দু হাজার তেইশ তারিখে যখন এই পুলপিটের উপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন, আর সেই দিন আমাদের ঈশ্বরের দাসী সেদিনকে সবার উপরে লেহেন করছিলেন, আর আপনার উপরে ঈশ্বরের দাসী মাথায় হাত রেখে প্রার্থনা করেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আসুন আমরা সেদিনকার লেহেন প্রার্থনা, আর সেই দিন যখন লেহেন্ড হয় তারপরে কি অনুভব হয় আপনার বলুন?
তখন লেহেন যখন হয় তখন মনে হলো আমার শরীর দিয়ে কি একটা বেরিয়ে গেল।
হুম, আপনার এরা মনে হয় যে শরীর থেকে কিছু একটা বেরিয়ে গেল, গরম ভাব কিছু একটা বেরিয়ে গেল, তারপরে কি হয় বলুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। তারপরে আমার শরীরটা হালকা হয়ে গেল।
হুম, তারপরে ফিরসে যখন আপনি রিপোর্ট করেন,
হ্যাঁ, তখন রিপোর্টের নর্মাল আসে।
রিপোর্টার কোনো ক্যান্সার ছিল না, পুরো রিপোর্ট নর্মাল ছিল।
না না। হ্যাঁ।
জোরসে হাতকে উঠিয়ে জীবিত ঈশ্বরের মহিমাকে করি, জোরসে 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 জোরসে।
Hallelujah, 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 hallelujah.
Hallelujah. সকলে ধ্যান সহকারে শুনবো। ইনি বলছেন যে ইনার প্রথমে মেন্সের সমস্যা হচ্ছিল এবং মেন্সের সমস্যা দিন প্রতিদিন যখন বাড়তেই থাকে, ওনার শরীর দিন প্রতিদিন দুর্বল হয়ে যাচ্ছিল। এর কারণে উনি ভালো কাজবাজ করতে পারতেন না, ওনার মাথা যন্ত্রণা হতো, মাথা ঘুরতো আর প্রচণ্ড পরিমাণে ওনার ব্লিডিং হতো। আর এর কারণে ওনার শরীর পুরো দুর্বল হয়ে গিয়েছিল। ওনার উঠতে বসতে চলা হাঁটা করতে ওনার প্রচণ্ড পরিমাণে কষ্ট হতো। উনি যখন দাঁড়িয়ে থাকতেন বা বসে থাকতেন অটোমেটিক ওনার শরীর কেঁপে যেত। তো এইভাবে যখন চলতে থাকে প্রচণ্ড নিরাশার মধ্যে, চিন্তার মধ্যে লাইফকে কাটাচ্ছিলেন। তারপরে একটা টাইমে ওনার ভাই ওনাকে মগরা করে একটা নার্সিংহোমে চিকিৎসা করানোর জন্য নিয়ে যান। সেখানে যখন ওনাকে ভর্তি করা হয়, চিকিৎসক সাথে সাথেই ওনাকে বায়োপসি রিপোর্ট করানোর কথা বলেন। তো যখন ওনারা বায়োপসি রিপোর্ট করেন তো রিপোর্টসে ওনার ধরা পড়ে যে ওনার ক্যান্সার হয়েছে। তো ওনাকে সঙ্গে সঙ্গে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ওনাকে রেফার করে দেওয়া হয়। সেখানে যখন ওনাকে নিয়ে যাওয়া হয় তো ওনার প্রথমে ফিরসে ওনাকে পেটের ছবি করানো হয়, ওনার বায়োপসি রিপোর্ট করানো হয়।
ইসিজি করানো হয়, এমআরআই করানো হয়, তো সব কিছু রিপোর্ট করানোর পরও উনার ধরা পড়ে যে উনার ক্যান্সারই হয়েছে। তারপরে উনাকে পঁচিশটি রেডিয়েশন দেওয়া হয়, চারটি কেমো দেওয়া হয়, উনার রক্ত পরীক্ষা করানো হয়, কিন্তু উনার শরীরে কোনো রকম উনার শরীর শুধরাচ্ছিল না, দিন প্রতিদিন উনার শরীর দুর্বলই হয়ে যাচ্ছিল। তো ফিরসে যখন এইভাবে যখন চলতে থাকে, শরীর দিন প্রতিদিন দুর্বল হতে থাকে, শরীর ফুলতে থাকে, শরীর ভারী হতে থাকে, তো পুরো টোটালি উনি বিছানায় পড়ে যান। তো এইভাবে যখন চলতে থাকে ফিরসে রিপোর্ট করেন, তো রিপোর্টে ফিরসে ক্যান্সার ধরা পড়ে। তো এইভাবে চলতে থাকে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী লাগাতার উনি মেডিসিন খেয়ে যাচ্ছিলেন, কিন্তু মেডিসিন খাবার পরও কোনো রকম উন্নতি ওনার শরীরে দেখা যাচ্ছিল না। দিন প্রতিদিন ওনার শরীর দুর্বল হয়ে যাচ্ছিল। পরিবারের লোকরা পুরো ভেঙে পড়েছিলেন, হয়তো ওনার দিদি এইভাবেই শেষ হয়ে যাবে, এইভাবেই মারা পড়ে যাবে, কারণ ওনারা অনেক চিকিৎসা করিয়েছিলেন, অনেক মেডিসিন খেয়েছিলেন, কিন্তু কোনো লাইফে ফল ছিল না। তো এইভাবে যখন চলতে থাকে, পুরো নিরাশার মধ্যে যখন লাইফ কাটছিল, তো সেই টাইমে প্রতিবেশীর মাধ্যমে যখন ওনারা প্রার্থনার কথা জানতে পারেন, প্রার্থনায় আসতে থাকেন, ঈশ্বরের বাক্যকে শুনতে থাকেন, সাক্ষ্যকে দেখতে থাকেন। উনি নিজে বলছেন, যখন উনি দুসরা জনের সাক্ষ্যকে দেখতেন, তো উনার জীবিত ঈশ্বরের প্রতি ভরসা করতে শুরু করেন, বিশ্বাস করতে শুরু করেন যে আমিও এই জায়গা থেকে সুস্থ হতে পারি, ফ্রি হতে পারি, জীবিত ঈশ্বর আমাকেও সুস্থ করতে পারে, সাক্ষ্য সহিত দাঁড় করাতে পারে। উনি লাগাতার বিশ্বাসের সহিত প্রার্থনাতে আসতে থাকেন, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে করে প্রার্থনা রিসিভ করতে থাকেন এবং লাগাতার যখন ঈশ্বরের দাস দ্বারা ফায়ার প্রার্থনা রিসিভ করতে থাকেন, উনতিরিশ দশ দশ দু হাজার তেইশ তারিখে যখন উনি প্রার্থনাতে আসেন, আর সেই দিন পুলপিটের উপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং ঈশ্বরের দাসে যখন ওনার মাথায় হাত রেখে প্রার্থনা করেন, জীবিত ঈশ্বরের অদ্ভুত সামর্থ্য ওনার বডিকে স্পর্শ করে, উনার মনে হয় যে শরীর থেকে গরম কিছু একটা বেরিয়ে যায়। তারপরে ধীরে ধীরে উনার লাইফে উনার লাইফ চেঞ্জ হতে শুরু করে, ধীরে ধীরে উনি সুস্থ হতে থাকেন। এখন কোনো ক্যান্সার নেই, উনি এখন সম্পূর্ণ সুস্থ আছেন, সম্পূর্ণ ফ্রি আছেন। জোরসে এই বড় আশীর্বাদের জন্য জীবিত ঈশ্বরের মহিমাকে করি।
কুড়িয়া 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 কুড়ি।
জোরসে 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 জোরসে। এখন কতদিন হচ্ছে আপনি সম্পূর্ণ ফ্রি আছেন?
এক বছর।
এক বছর দু মাস হয়ে গেছে, সম্পূর্ণ ফ্রি আছেন।
হ্যাঁ। হ্যাঁ।
ফির সে রিপোর্ট করিয়েছিলেন, রিপোর্ট পুরো নর্মাল এসেছে, এখন আর কোনো ক্যান্সার নেই, কাজবাজ করতে পারছেন,
হ্যাঁ। হ্যাঁ। না না। হ্যাঁ, কাজ করতে পারছি।
কোনো সমস্যা নেই আর।
না না।
চিকিৎসক কি বলছেন?
চিকিৎসা বলছে আর তোমার কিচ্ছু নেই।
চিকিৎসক বলছেন কোনো কিছু নেই আর, সম্পূর্ণ ফ্রি আছেন।
না। হ্যাঁ।
জোরসে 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 জীবিত ঈশ্বরের নামে মহিমাকে করি।
Hallelujah, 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 hallelujah.
জোরসে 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 এই বড় আশীর্বাদের জন্য জীবিত ঈশ্বরের নামে জোরসে মহিমাকে করি। চিকিৎসা করিয়েছেন, মেডিসিন করিয়েছেন, কেমো নিয়েছেন, অনেক কিছু করেছেন, কিন্তু লাইফে কোনো ফল ছিল না।
হ্যাঁ। হ্যাঁ। না।
প্রার্থনাতে এসেছেন, জীবিত ঈশ্বরের প্রতি ভরসাকে রেখেছেন, জীবিত ঈশ্বর আপনাকে নতুন জীবন দিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই বড় আশীর্বাদের জন্য কি বলতে চান?
হ্যাঁ, আমি বলতে চাই যে আমি যেরকম সুস্থতা পেয়েছি, আপনারাও আসুন, আপনারাও সুস্থতা পাবেন। সবাই।
কারণ প্রভু জীবিত ঈশ্বর, প্রভু উদ্ধারকর্তা। জোরসে হাতকে উঠে এই বড় আশীর্বাদের জন্য জীবিত ঈশ্বরের নামে মহিমাকে করি।
Hallelujah, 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 hallelujah.
জোরসে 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 মহিমাকে করি তালি সহিত।